যারা মোবাইলের মাধ্যমে অনলাইন বিজনেস করে থাকেন কিংবা যারা মোবাইলের মাধ্যমে বিভিন্ন প্রোডাক্ট সেল করে থাকেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত কার্যকরী হবে। মোবাইলের মাধ্যমে যারা অনলাইনে বিজনেস করে থাকেন বা অনলাইনে প্রোডাক্ট সেল করে থাকেন, এক্ষেত্রে মোবাইলের মাধ্যমেই তারা প্রোডাক্টের ছবি উঠান। একটি প্রোডাক্টকে যদি আপনি অনলাইনে সেল করতে যান, এক্ষেত্রে সর্বপ্রথম অনলাইনে যে প্রোডাক্টের ছবিটি রয়েছে সেটি কিন্তু একজন কাস্টমার দেখে থাকেন। একটি ছবিকে যতক্ষণ পর্যন্ত না আপনি আকর্ষণীয় করে তুলবেন ততক্ষণ পর্যন্ত আপনার প্রোডাক্টের সেল কিন্তু বাড়বে না। কেননা একটি প্রোডাক্টের ছবি যতটা আকর্ষণীয় করা যাবে একজন কাস্টমার সেই প্রোডাক্টের উপর ততটাই আকর্ষিত হবে এবং ততটাই আপনার সেই প্রোডাক্টটি সেল হবে। আপনি চাইলেই কিন্তু আপনার প্রোডাক্টের ছবিটি Ai অ্যাপস এর মাধ্যমে রেডি করে নিতে পারেন। এক্ষেত্রে জাস্ট আপনি প্রোডাক্টের ছবি উঠাবেন এবং পরবর্তীতে আপনাদেরকে কোনো এডিটিং বা কোনো কিছুই চিন্তা ভাবনা করতে হবে না, সমস্ত কিছুই করে দেবে এই Ai অ্যাপসটি। প্রথমত আমি আপনাদেরকে আমার একটি প্রোডাক্টের ছবি দেখাই। এখানে একটি রিমোটের ছবি দেখতে পাচ্ছেন। এই রিমোটের ছবিটি জাস্ট আমি আমার মেঝেতে টাইলসের উপরে রেখে ছবিটি উঠিয়েছি। আপনিও আপনার প্রোডাক্টের ছবিটি যদি যে কোনো এক কালার ব্যাকগ্রাউন্ডে উঠান, পরবর্তীতে কিন্তু আপনি Ai অ্যাপসে দিলে সেটি আপনাকে বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন ক্যাটাগরির ভিত্তিতে সেই ছবিটিকে এডিটিং করে দিবে। যেমন আমার এডিটিংকৃত ফটোটি আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন আমি এক কালার একটি ব্যাকগ্রাউন্ডে আমার রিমোটের ছবিটি উঠিয়েছি এবং রিমোটের ছবিটিকে Ai অ্যাপস কত সুন্দরভাবে প্রেজেন্ট করেছে এবং Ai অ্যাপসের মাধ্যমে যে ছবিটি আপনি এডিটিং করবেন সেটিকে যদি আপনি জুম করেন তারপর কিন্তু ভাঙবে না, কেননা এই অ্যাপসটি আপনার ছবিটিকে এইচডি কোয়ালিটিতে রূপান্তরিত করে দেবে। চলুন দেখে নিই কি সেই অ্যাপস এবং কিভাবে এই কাজটি করতে হয়। অনেকেই বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট সেল করে থাকে। যেমন ধরুন অনেকেই টেকনোলজিক্যাল প্রোডাক্ট বিক্রি করে, অনেকেই রয়েছে যারা স্কিন ক্যাটাগরির প্রোডাক্ট বিক্রি করে, অনেকেই ইলেকট্রনিক্স ইলেকট্রিক্যালের প্রোডাক্ট বিক্রি করে এবং বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, বিভিন্ন ক্যাটাগরিতে কিন্তু অনেকেই বিভিন্ন প্রোডাক্ট সেল করে থাকে। এই সমস্ত ক্যাটাগরির উপর ভিত্তি করেও কিন্তু Ai অ্যাপসটি কাজ করে। এই ব্যাকগ্রাউন্ডটি নির্ভর করে সেই ক্যাটাগরির উপরেই। আপনি যেই ক্যাটাগরির প্রোডাক্ট সেল করেন সেই ক্যাটাগরিতেই কিন্তু এই ছবিটি নিয়ে আসবে অটোমেটিকলি। প্রথমত আপনাদেরকে Ai অ্যাপসটি গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। প্রথমত আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন। গুগল প্লে স্টোরে চলে আসার পর এখানে সার্চ বারে লিখবেন ফটো রুম।
ফটো রুম লেখার সাথে সাথে এখানে অনেক অ্যাপস পেয়ে যাবেন। এখান থেকে আপনি এই অ্যাপসটি ডাউনলোড করবেন। এটি হচ্ছে অন্যতম একটি Ai অ্যাপস। এই অ্যাপসটির লিঙ্ক আপনাদের সুবিধার্থে আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলে আপনারা অ্যাপসটি পেয়ে যাবেন। অ্যাপসটি পাওয়ার পর অ্যাপসটি আপনি ডাউনলোড করে ইনস্টল করবেন। এরপর অ্যাপসটি ওপেন করুন। অ্যাপসটি ওপেন করার আগে আপনি যে প্রোডাক্টটি বিক্রি করবেন সেই প্রোডাক্টের আপনার মোবাইলের মাধ্যমে ছবি উঠান। মোবাইলের মাধ্যমে অবশ্যই চেষ্টা করবেন এক কালার একটি ব্যাকগ্রাউন্ডে ছবি উঠাতে। মোবাইলের মাধ্যমে ছবিটি উঠানোর পর এখানে স্টার্ট ফ্রম ফটো এই অপশনটিতে ক্লিক করবেন। তার আগে আপনাদেরকে দেখায়, দেখতে পাচ্ছেন আমি অলরেডি যে ছবিগুলো বা যে প্রোডাক্টগুলো আমি এডিটিং করেছি সেগুলো এখানে দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন কতটা আকর্ষণীয় করে দেয় এই Ai অ্যাপসটি। প্রথমত আপনারা স্টার্ট ফ্রম ফটোতে ক্লিক করবেন। এরপর আপনার গ্যালারি থেকে যে ছবিটি আপনি উঠিয়েছেন সেই ছবিটি নিন। আপনাদেরকে দেখানোর জন্য আমি এই ছবিটি নিচ্ছি এবং আপনাকে যে ছবিটি ভালো লাগবে আপনাকে সেই ছবিটি ডাউনলোড করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে রাউন্ড শেপ রয়েছে বা সার্কেল শেপ রয়েছে। এখানে কিন্তু লেখা রয়েছে ক্যাটাগরি প্রোফাইল ফিক্স এবং এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি রয়েছে মার্কেট প্লেস, এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি রয়েছে সোশ্যাল মিডিয়া, নিচে দেখতে পাচ্ছেন ফ্রম স্কেচ এবং নিচে যদি আরো নিচে স্ক্রল করেন তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে চিলড্রেন প্রোডাক্ট এবং নিচে দেখতে পাচ্ছেন সামার ফ্যাশন, এখানে দেখা রয়েছে বেস্ট ফ্রেন্ড এবং এখানে দেওয়া রয়েছে বিচ। এরকম অনেক অনেক ক্যাটাগরি রয়েছে এবং অনেক অনেক ক্যাটাগরিতে আপনার ছবিটিকে Ai অ্যাপস অটোমেটিকলি এডিটিং করে দিবে। এখন আপনাকে এখান থেকে পছন্দ অনুযায়ী ছবি চুজ করতে হবে। সাপোজ ধরুন এখানে সামার ফ্যাশন হিসেবে আমার এই ছবিটি পছন্দ হয়েছে কিংবা বিচ হিসেবে আমার এই ছবিটি পছন্দ হয়েছে। এখন আমি এই ছবিটি ইউজ করতে চাচ্ছি। ইউজ করতে চাইলে আপনি এই ফটোটি ডাউনলোড করবেন। ফটো ডাউনলোড করার জন্য জাস্ট ফটোতে ক্লিক করবেন। ফটোটিতে ক্লিক করার পর এখান থেকে এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন। এক্সপোর্ট অপশনে ক্লিক করার পর নিচে সেভ টু গ্যালারি এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ছবিটি অটোমেটিকলি ভাবে আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। এরপর আপনি উপরে ডান অপশনে ক্লিক করুন। চলুন এখন আমরা আমাদের গ্যালারিতে দেখে নিই ছবিটি সেভ হয়েছে কিনা। দর্শক, অনেক সময় আপনাকে এখানে কিন্তু লগ ইন করতে বলা হবে। যেহেতু আমার এখানে অলরেডি লগ ইন রয়েছে, সো আপনারা কিন্তু এখানে লগ ইন করে নেবেন। লগ ইন করা অত্যন্ত সহজ। জাস্ট যখনই আপনি ছবিটি সেভ করতে চাইবেন তখনই আপনার এখানে লগ ইনের অপশন চলে আসবে। আপনি চাইলে আপনার গুগল আইডি কিংবা ফেসবুক আইডির মাধ্যমে এখানে ইজিলি লগ ইন করতে পারবেন। জাস্ট এক ক্লিকে লগ ইন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার গ্যালারিতে কিন্তু ছবিটি সেভ হয়ে গিয়েছে।